পৃথিবীকে গড়তে হলে সবার আগে নিজকে গড়ো। সবেশ প্রার্থনার জন্য প্রস্তুত।
কিছুদিন আগে এই মাঠে খেলা হয়েছিল সোনালী ওপেন ক্লাব। প্রাইমারি থেকে উঠে আসা সেই ইসা ফয়সাল বর্তমান জাতীয় দলে খেলছেন। তিনি প্রতীক, অহংকারের প্রতীক প্রাইমারি ক্ষুদে শিক্ষার্থী থেকে উঠে আসা জাতীয় দলের
নামাও।
কাউনিয়া।
সবেশ।
দেশ ও জাতির সেবা করব, গড়ে তুলতে চেষ্টা করব। মহান স্রষ্টা আমাকে এ শপথ পালনের শক্তি দিন। আমিন।
ষষ্ঠতম রিজিওনাল লিডারশিপ ক্যাম্পের আজকের প্রথম দিবসের পতাকা উত্তোলন পর্বে
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা ভালোবাসি।
নিজকে গড়ার মন্ত্র সাথে গর্ব নতুন স্বদেশটাকে।
রৌফ ভাইয়ার গত 9 তারিখ উনি মৃত্যুবরণ করেন। আমরা ভাইয়ার জন্য দোয়া করি এবং এই ক্যাম্প থেকে ভাইয়ার জন্য আমরা দোয়া করি যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন ভাইয়াকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। আমরা এই পর্যায়ে সবাইকে আমাদের এই 4 দিন ব্যাপী রিজিওনাল লিডারশিপ ক্যাম্প উপভোগ করার এবং সুস্থ থেকে সুন্দরভাবে এই ক্যাম্প বাস্তবায়ন করার জন্য সকলের আন্তরিক সহযোগিতা কামনা করে আমি আমার কথা শেষ করছি।
আজকের এই যারা তরুণ আছে এরাই আগামী বাংলাদেশ গড়বে, আগামী সমাজ বিনির্মাণে গুরুত্বপূর্ণ অবদান রাখবে এবং তাদেরকে গড়ে তোলা এবং তাদেরকে আমাদের সামনের যে সুন্দর ভবিষ্যৎ আছে, সুন্দর সমাজ গঠনের যে হাতছানি আছে, সেই হাতছানি তাদেরকে দেওয়া এবং তাদেরকে আমাদের যে ঐতিহাসিক সংগ্রাম আছে, আমাদের যে ভবিষ্যৎ প্ল্যান আছে, সেই প্ল্যানগুলো তাদের মধ্যে ইনস্টল করে দেওয়া আমাদের কর্তব্য।
দেখা পায়নি। কাউনিয়া দলের থ্রো কিন্তু বিধিসম্মত নয়, আগে যেটি বলেছিলাম অনেক জায়গায় কিন্তু থাকে খেলোয়াড়দের, তাদেরকে আরো অগ্রসর করতে হবে। এই যে থ্রোকে খেলতে বুঝতে হবে, মজবুত করা, এই জিনিসগুলোকে অনুশীলন করতে হবে।
আর এখানে যারা ক্যাম্পে অংশগ্রহণকারী তাদের সবচেয়ে বড় কর্তব্য হচ্ছে এই প্রশিক্ষণের এই ক্যাম্পের যে আদ্যপান্ত আছে সেগুলো আত্মস্থ করা।
ধীরে ধীরে তারা শিখবে, ইচ্ছা থাকলে উপায় হবে। আর প্রথমেই সংকল্প করতে হবে যে আমি খেলোয়াড় হবো বা
তো আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি আরো বেশ কয়েকটি প্রোগ্রামে ব্যস্ততা থাকার কারণে আপনাদেরকে বেশি সময় দিতে পারছি না।
মানুষ করে নিজের নেশায় সে লক্ষ্যে কিন্তু এগিয়ে যেতে হবে।
আজকের এই সুন্দর আয়োজন, এই ক্যাম্পের ষষ্ঠ রিজিওনাল ক্যাম্পের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
এবার কাউনিয়া দলের জন্য
স্লোগান দিব।
কাউনিয়া দল
পৃথিবীকে গড়তে হলে সবার আগে নিজকে গড়ো। 1 2 1 2 3।